হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। জ্যান্ত মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো, তোমার দিকে সেইটাই শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানাবে আমার এই মাছের রান্নাটা কেমন লেগেছে। দেখো এই জন্য জ্যান্ত মাছগুলো এইভাবে আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, ওতে তেল দেবো, দিয়ে ভাজবো, তোমার দিকে শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো মাছগুলো আমি ভেজে নিই, নিয়ে তোমাদেরকে আবার শেয়ার। দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি, নিয়ে আলুটা তুলে দিয়েছি। আলুটা ভালো করে ভেজে নেবো। আলুর সঙ্গে দুখানা টমেটো ভেজে নিচ্ছি, আর একটা টমেটো আমি বেটে নিয়েছি। তরকারিতে টমেটোর পরিমাণটা একটু বেশি করে দেবো, ভালো লাগবে টক টক। দেখো আলুটা ভেজে নামিয়ে নিয়ে তোমাদেরকে আবার শেয়ার। দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি। কড়াতে আমি আবারও একটা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি জিরে ফোড়ন, দিয়ে দেবো আদা বাটা। দেখো ওই তেলে থেকে আমি একটা বাটনা করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। টমেটো বেটে নিয়েছি, তার সঙ্গে একটু পোস্ত বেটে নিয়েছি, ওইটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এতে বাদ বাকি মশলাগুলোও অ্যাড করে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে তো পাইল করা থাকে তোমাদেরকে বলেইছি। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তোমাদেরকে আবারও শেয়ার করবো। দেখো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা আর টমেটোটা দিয়ে ওর সঙ্গে কষিয়ে নেবো। দেখো বেশ কিছুক্ষণ কষে নিয়েছি, নিয়ে এবার আমি ওতে জল ঢেলে দেবো। আলুটা সিদ্ধ হলে তবে আমি মাছ তুলবো। দেখো বন্ধুরা আলুগুলো অল্প একটু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের সঙ্গে বাদবাকিটা সিদ্ধ হয়ে যাবে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে।
দিয়ে একটু মাছের সঙ্গে হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দেখো এবার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে শেয়ার করছি। এরকম মাখা মাখাই থাকবে, ভাত দিয়ে খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি, কমেন্টে জানাবে আমার এই মাছের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। অনেক অনেক ধন্যবাদ।